শিয়ালদহ থেকে চালু হলো আরও দুটি রুটে নতুন এসি লোকাল ট্রেন। পূর্ব রেলের আধিকারিকরা এই উদ্যোগকে যাত্রী সুবিধার্থে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। দুটি নতুন এসি ইএমইউ লোকাল ট্রেন চালু হওয়ায় যাত্রীরা এখন আরও আরামদায়ক ভ্রমণের সুযোগ পাবেন। শুক্রবার থেকে এই দুটি শীতাতপ নিয়ন্ত্রিত ইএমইউ লোকাল ট্রেন চালু করেছে। পূর্ববর্তী এসি লোকাল পরিষেবাগুলির ব্যাপক সাফল্যের হারকে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিয়ালদহ বনগাঁ রানাঘাট এসি ইএমইউ লোকাল পরিষেবাটি এদিন পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। এটি রবিবার বাদে সপ্তাহের ছ দিনই চলাচল করবে। ট্রেনটি প্রতিদিন রানাঘাট থেকে সকাল সাতটা এগারো মিনিটে ছেড়ে শিয়ালদহ পৌঁছবে সকাল নটা সাঁইত্রিশ মিনিটে। শিয়ালদহ থেকে সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে ছাড়বে এবং রাত আটটা একচল্লিশ মিনিটে রানাঘাট পৌঁছবে।
আমি ডাক্তার ঘোষ, আমার কোলে মার্কেটে আমার চেম্বার। আমি মধ্যমগ্রাম লোকালে আসতাম, এটা পেয়ে খুবই খুশি এবং রেগুলার আসবো এবং ভালো হচ্ছে।
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে এতদিন লোকাল ট্রেনে চাপা
হ্যাঁ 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 বনগাঁ, আমি ঠাকুরনগর থেকে আসছি। আমার নাম
দেখি দাদা একটা ফটো তুলি।
আসছে।